Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস ফাইভে গণিত ক্লাস ফাইভের একশো তিয়াত্তর পেজ থেকে গণিতগুলো পাচ্ছি বন্ধুরা। জ্যামিতি আছে, একদম ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় তোমাদের অবশ্যই আসবে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। প্রথমে আমরা বলবো কোণ কাকে বলে। কোণ যখন একটি বিন্দু থেকে এই একটা রশ্মি গেল, এই একটা রশ্মি গেল, যে চিত্র তৈরি করে দুটো রশ্মি একটি বিন্দু থেকে নির্গত হলে যে চিত্র তৈরি হয় তাকে আমরা কি বলবো? কোণ। বা দুটো সরলরেখা ছেদ করলে এই যে একটা ছেদ বিন্দু, ছেদ বিন্দু দেখেছো, এটা যে ছবি তৈরি হলো বা চিত্র তৈরি হলো তাকে বলবো কোণ। এবারে কোণ মাপার একক কি আর কোণ মাপার যন্ত্র কি? তোমাদের জ্যামিতি বক্সে দেখবে এরকম করে একটা এ আছে, নব্বই ডিগ্রি জিরো ডিগ্রি এরকম করে আছে, পরপর পরপর করে আছে, একে বলে চাঁদা। চাঁদা কোণ মাপার একক হচ্ছে চাঁদা, প্রটেক্টর, ইংলিশে বলে প্রটেক্টর, বাংলায় বলে চাঁদা, যন্ত্র, সরি। কোণ মাপার যন্ত্র কি? কোণ মাপার যন্ত্র হলো চাঁদা। আর কোণ মাপার একক হচ্ছে ডিগ্রি। ডিগ্রি কি বলেছে? ডিগ্রি। কিরকম প্রকাশ করা হয়? ধরো দশ ডিগ্রি, তাহলে দশের উপরে ছোট করে একটা কোণের দিকে গোল, বুঝতে পারছো? ধরো ফর্টি ডিগ্রি ইংলিশে ফর্টি ডিগ্রি, ফর্টির উপরে ছোট করে একটা গোল। ধরো বাংলায় ফর্টি ডিগ্রি, তাহলে এই ফর্টি দিকে উপরে ছোট একটা গোল, তাকে বলে ডিগ্রি। তাহলে কোণ মাপার একক কি হলো? ডিগ্রি। কোণ মাপার একক কি হলো? ডিগ্রি। কোণ মাপার যন্ত্র কি হলো? চাঁদা বা প্রটেক্টর। কি বলছি বুঝতে পেরেছো? এবারে আমরা কত রকমের কোণ আছে সেটা নিয়ে যাব, কত রকমের কোণ আছে সেটা নিয়ে আমরা যাব। কোণ কোণ আছে দেখো, প্রথমে এই একটা রেখা সরলরেখা, এই একটা সরলরেখা ঠিক সোজা যদি দাঁড়িয়ে থাকে তাকে আমরা বলবো নব্বই ডিগ্রি। তাকে আমরা কি বলবো? নব্বই ডিগ্রি। তাকে আমরা বলবো নব্বই ডিগ্রি। একটি সরলরেখার সঙ্গে আর একটি সরলরেখা ঠিক লম্বভাবে সোজা দাঁড়িয়ে থাকলে তাকে আমরা বলবো নব্বই ডিগ্রি। বুঝতে পেরেছো? একে বলে সমকোণ, নব্বই ডিগ্রিকে বলে সমকোণ, রাইট অ্যাঙ্গেল। তাহলে সমকোণের মান কত? নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। আর যদি এইটা নব্বই ডিগ্রি থেকে এই দিকে বেঁকে থাকে, তাহলে এটা নব্বই ডিগ্রি ছিল তার থেকে কম, তখন এটা হয়ে যাবে। আচ্ছা, নব্বই ডিগ্রি যখন চার কোণা দেবো, বাকি কোণগুলোকে চার কোণা দেবো না, এরকম গোল দেবো। ধরো এটা হলো সিক্সটি ডিগ্রি, কত হলো? Sixty degree, sixty degree. তাকে বলবে সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম কোণ মানে কি? সূক্ষ্ম কোণ মানে কি? সূক্ষ্ম কোণ মানে সূক্ষ্ম কোণ মানে কি হলো যে নব্বই ডিগ্রি কম আর শূন্য ডিগ্রি বেশি, শূন্য ডিগ্রি থেকে বেশি আর নব্বই ডিগ্রি থেকে কম, তাকে বলবো সূক্ষ্ম কোণ। তাহলে সূক্ষ্ম কোণ জলসে দীর্ঘ ক্ষয় নিশ্চয় ম সূক্ষ্ম কোণ নব্বই ডিগ্রি, বুঝতে পেরেছো? অ্যাকিউট অ্যাঙ্গেল সূক্ষ্ম কোণ। আবার এই দাগটা এই সোজা থেকে যদি এই দিকে হতো, সোজা থেকে যদি এই দিকে হতো, তখন দেখো এই দাগটা নব্বই ডিগ্রি থেকে বেশি। ধরো এটা আমার কথাটাই বলছি একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, তখন তাকে বলবো স্থূল, যন্ত্রশয় ছয় দীর্ঘ ল স্থূল কোণ, স্থূল কোণ, বুঝতে পেরেছো? অবটিউস অ্যাঙ্গেল, অবটিউস অ্যাঙ্গেল, স্থূল কোণ হচ্ছে অবটিউস অ্যাঙ্গেল, বুঝতে পারছিস? স্থূল কোণ। তাহলে সূক্ষ্মকোণ কি, স্থূলকোণ কি হলো? নব্বই থেকে বেশি আর একশো আশি থেকে কম। তাহলে নব্বই থেকে বেশি আর একশো আশি থেকে কম, জিরো থেকে বেশি নব্বই থেকে কম তাকে বলে সূক্ষ্মকোণ, নব্বই থেকে বেশি একশো আশি থেকে কম তাকে বলে স্থূলকোণ। যেমন একশো কুড়ি হয়েছে, আমি যদি একশো পঞ্চাশ লিখি এটাও হবে, আমি যদি একানব্বই লিখি এটাও হবে, কিন্তু আমি সত্তর লিখলে এখানে হবে না, স্থূলকোণে চলে আসবে, সূক্ষ্মকোণে চলে আসবে। সত্তর যদি লিখি সূক্ষ্মকোণে চলে আসবে। আবার এটা আমি যদি একশো পঁচাশি লিখি এটা হবে না, কারণ একশো আশি বেশি হয়ে গেছে, এটা হবে না, এটা বুঝতে হবে। এটা হচ্ছে কোণ। তাহলে সূক্ষ্মকোণ হলো, স্থূলকোণ হলো, সমকোণ হলো। এবারে হবে সরল কোণ আর প্রবৃদ্ধ কোণ, সরল কোণ আর প্রবৃদ্ধ কোণ। এবারে হবে সরল কোণ আর প্রবৃদ্ধ কোণ। তো সরল কোণ নাম দেখে বুঝতে পারছো, সরল মানে একটা সোজা। এই ধরো এটা এ, এটা বি, সি, এটা হচ্ছে সরল কোণ, মানে একদম সরল রেখা। এটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি। এটার মান কত? একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। একটা সরল কোণ মানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। একশো সরল কোণ মানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। সরল কোণ মানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। হয়ে গেল। আবার দেখো, এই সোজা যদি এটা টানতাম, এই সোজা যদি টানতাম নব্বই বলেছিলাম, তাহলে এটা নব্বই, এটা নব্বই, তাহলে দুটো সরল কোণ, মানে দুটো সমকোণ নিয়ে একটা সরল কোণ। তাহলে একশো আশি মানে কি নব্বই নব্বই যোগ করে একশো আশি, তাহলে দুই সমকোণ মানে এক সরল কোণ। তাহলে দুই সমকোণ সমান এক সরল কোণ, দুই সমকোণ সমান এক সরল কোণ, দুই সমকোণ সমান এক সরল কোণ। এটা একটা প্রশ্ন আছে যে এক সরল কোণ কত ডিগ্রি? না একশো আশি ডিগ্রি। এক সরল কোণ কত সমকোণ? না দুই সমকোণ। এরকম করে প্রশ্ন আসে। এটা হয়ে গেল সমকোণ, সরল কোণ, সূক্ষ্মকোণ, স্থূল কোণ। এবারে প্রবৃদ্ধ কোণ মানে একশো আশির বেশি। আমরা এটা দেখালাম একশো আশি, তাহলে এইটাকে আমরা যদি এইদিকে করে দিই তাহলে এটা হয়ে যাবে একশো আশি বেশি, একশো আশি বেশি। যেমন কি ধরো দুশো দশ ডিগ্রি, তাহলে একশো আশির বেশি, তাহলে এটা হবে প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ কোণ কি হবে না একশো আশির বেশি আর তিনশো ষাটের কম, একশো আশির বেশি আর তিনশো ষাটের কম, একশো আশির বেশি আর তিনশো ষাটের কম, এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, এটা বলা হবে প্রবৃদ্ধ কোণ। বুঝতে পারলে? এই এইগুলো হচ্ছে কোণের মাপ। এবারে খুব সহজ, এটা শিখে যাওয়া মানে বাকিটা তোমরা খুব শিখে যাবে, খুব সহজ। এইবারে দেখো, আমরা যখন ঘড়ি, আমাদের যে ঘড়িতে আমরা এটাকে যদি ঘড়ি ধরি, এটা দেখো আমরা জানি এখানে বারো লেখা থাকে, এখানে ছয় লেখা থাকে, এখানে এখানে তিন লেখা থাকে, এখানে নয় লেখা থাকে। তো ঘড়ির কাঁটা যখন দেখো তিনটে বাজে, এইখানে একটা থাকে, এইখানে একটা থাকে, এইখানে থাকে ঘন্টার কাঁটা মোটাটা, আর এইখানে থাকে মিনিটের কাঁটা। তাহলে সোজা হয়ে আছে, সোজা হওয়া মানে কত ডিগ্রি বলেছিলাম? নব্বই ডিগ্রি। তাহলে তিনটে যখন বাজবে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা কত ডিগ্রি করবে? নব্বই ডিগ্রি। এইবারে যখন ছটা বাজবে, ছটা বাজবে যখন, এটা ঘন্টার কাঁটা, তখন দেখো সোজা হয়ে আছে, এরকম সোজা বা এরকম যদি সোজা হয় সেটা কত ডিগ্রি না একশো আশি ডিগ্রি। তাহলে যখন সকাল ছটা বা সন্ধ্যা ছটা বাজবে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এই তো হয়েছে। আবার এটা যদি নটা বাজে, এটা যদি নটা বাজে তখন কত ডিগ্রি? দেখো এইদিকে সোজা হয়েছে, তখন এটাও কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। এটা হলো। তাহলে আমরা কি দেখলাম? তাহলে একটা একটা ঘর দেখো এখানে তিনটে, মানে বারোটার পর একটা, দুটো, তিনটে, তিনটের পর চারটা, পাঁচটা, ছটা। তাহলে একটা একটা ঘর কত ডিগ্রি? এইটা যদি নব্বই ডিগ্রি হয় কটা ভাগ হয়েছে? তিনটে ভাগ হয়েছে, মানে এটা তিরিশ, এটা তিরিশ আর এটা তিরিশ, তিরিশ তিনে নব্বই। তাহলে একটা একটা ঘন্টা মানে তিরিশ ডিগ্রি, এখান থেকে আসা মানে তিরিশ ডিগ্রি, আবার একটা তিরিশ ডিগ্রি, আবার একটা তিরিশ ডিগ্রি। তাহলে এক ঘন্টার মানে একটি ঘর, এক ঘন্টা মানে কত ডিগ্রি হচ্ছে এখানে? তিরিশ ডিগ্রি। কত ডিগ্রি হচ্ছে বাংলায় লিখলে এটা তিরিশ ডিগ্রি। এক ঘন্টা মানে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। বুঝতে পারলে? একটা একটা ঘর মানে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। একটা ঘর মানে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। এইবারে দেখো আমি যদি পাঁচটার কাছে আসি, পাঁচটার কাছে যদি মানে পাঁচটা যদি বাজে, তাহলে পাঁচটা এখানে চারটা, এখানে পাঁচটা, এখানে ছটা, পাঁচটা ঘর, এক দুই তিন, পাঁচটা ঘর। তাহলে একটা ঘর মানে কত বলেছিলাম? তিরিশ। তাকে পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে কত হবে? একশো পঞ্চাশ ডিগ্রি। একশো পঞ্চাশ ডিগ্রি, তিরিশকে পাঁচ দিয়ে আমরা গুণ করলাম, তাহলে কত হবে? একশো পঞ্চাশ ডিগ্রি। বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে এটা কত? একশো পঞ্চাশ ডিগ্রি। যতগুলো ঘর হবে তাকে তিরিশ দিয়ে গুণ করবো। বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার, একশো পঞ্চাশ ডিগ্রি। এইটা হলো ঘড়ির অঙ্ক। তাহলে তোমরা জানলে বিশেষ করে ছটা কটা মানে কত ডিগ্রি করে এটা আসে, আর নটায় কত ডিগ্রি করে বা তিনটায় কত ডিগ্রি করে এগুলো আসে। আর সূক্ষ্মকোণ, আচ্ছা এবার অর্ধেক সমকোণ। দেখো সমকোণ মানে আমরা কত দেখলাম?
সমকোণ দেখলাম নব্বই ডিগ্রি, তাহলে অর্ধেক সমকোণ কত হবে? অর্ধেক সমকোণ তাহলে নব্বই অর্ধেক কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। নব্বই অর্ধেক কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্ধেক সমকোণ। যেমন আমরা এখন অর্ধেক সরল কোণ, অর্ধেক সরল কোণ, এবার সরল কোণ বলছি, সরল কোণ মানে একশো আশি ডিগ্রি, তার অর্ধেক কত হবে? নব্বই ডিগ্রি। অর্ধেক সরল কোণ মানে কত ডিগ্রি হবে? অর্ধেক সরল কোণ মানে নব্বই ডিগ্রি, অর্ধেক সরল কোণ, বুঝতে পেরেছি? নব্বই ডিগ্রি। এখানে একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট আসে তোমাদের পরীক্ষাতে, এখানে প্রশ্ন আছে এক সরল কোণ সমান এরকম দেওয়া থাকে দুই গুণ ড্যাশ, আমরা দুই গুণ কি লিখবো? দুই গুণ নব্বই ডিগ্রি, বা থাকবে এরকম থাকবে দুই ড্যাশ, তখন আমরা কি লিখবো? দুই সমকোণ। এক সরল কোণ সমান দুই গুণ ড্যাশ, তখন কি লিখবো? দুই গুণ নব্বই ডিগ্রি। বা থাকবে এক সরল কোণ সমান দুই ড্যাশ, তাহলে লিখবো দুই সমকোণ, বুঝতে পেরেছো? বা এক সরল এক সমকোণ এক সমকোণ সমান ড্যাশ সরল কোণ, সরল কোণ, এক সমকোণ সমান ড্যাশ সরল কোণ কি হবে? অর্ধেক সরল কোণ, অর্ধেক, এই ড্যাশে কি বসবে? অর্ধেক। সরল কোণ অর্ধেক করে সমকোণ হয় কি? এইরকম, বুঝতে পেরেছো? বা এরকম না থাকে এরকম থাকে, আবার এরকম না থেকে এরকম বলে এটা থাকলো, আর এটা না থেকে আবার এরকম বললো একের দুই, বাংলায় বা ইংরেজিতে একের দুই গুণ ড্যাশ, একের দুই গুণ ড্যাশ আছে, তখন আমার হাফ, একের দুই মানে হাফ মানে অর্ধেক, একের দুই মানে হাফ হওয়ার, তখন এখানে লিখবো সরল কোণ। এই পরীক্ষায় এগুলো আসে, এগুলো পরীক্ষায় আসে, বুঝতে পারলে? তাহলে আমরা শূন্য ডিগ্রিকে কি কোণ বলবো? শূন্য ডিগ্রিকে সরল কোণ বলবো না, সমকোণ বলবো না, সূক্ষ্ম কোণ বলবো না, স্থূল কোণ বলবো না। সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম কোণ কি কি হবে? এক ডিগ্রি, দু ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, আশি ডিগ্রি, উননব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রি কিন্তু হবে না, নব্বই ডিগ্রি হবে না, আর শূন্য ডিগ্রিও হবে না, বুঝতে পেরেছো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ আশি উননব্বই পর্যন্ত সূক্ষ্ম কোণ। এবার স্থূল, স্থূল কোণ কি হবে? একানব্বই থেকে হবে, একানব্বই ডিগ্রি, নব্বই হবে না, নব্বই হবে না, একানব্বই ডিগ্রি, একশো ডিগ্রি, একশো সত্তর ডিগ্রি, একশো উনাশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি হবে না, কারণ একশো আশি ডিগ্রি কম আর নব্বই বেশি। এইটা হয়ে গেল। এইটা কোন কোণ কত ডিগ্রি, এটা তোমাদের পরীক্ষায় আসে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এখান থেকে আজকে যেগুলো করলাম এখান থেকে কিন্তু তোমাদের থার্ড ইউনিটে কিন্তু তোমরা পাঁচ থেকে সাত নম্বর পরীক্ষায় অবশ্যই পাবে। তো বন্ধুরা, এবং চিত্র সহ, এটা সমকোণের ছবি এরকম, সূক্ষ্মকোণের ছবি এরকম, স্থূলকোণের ছবি এইরকম, সরল কোণের ছবি এরকম, এবং সবগুলো নাম দিতে হবে, সবগুলো নাম দিতে হবে।
এরকম করে নাম দিতে হবে সব, বুঝতে পেরেছো? এগুলো পরীক্ষায় আসবে। তো বন্ধুরা থার্ড ইউনিটেরও আমরা সাজেশন দেবো এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর দেবো, তোমরা দেখতে থাকো এবং প্রত্যেকটা অঙ্ক পেজ কিন্তু আমরা করিয়ে দেবো, তাই ফলো করতে থাকো বন্ধুরা। আর প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করে সাপোর্ট করো, লাইক কমেন্ট করতে ভুলো না। আর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। শুধু অঙ্ক নয়, পরিবেশ, সমস্ত সাবজেক্ট কিন্তু দেওয়া আছে, সবাই দেখতে থাকো। সবাই ভালো থাকো বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম।